আসসালামু আলাইকুম। আমি এখন শুটকি, ছরি শুটকি রান্না কীভাবে করতে হয় সবজি দিয়ে তা দেখাচ্ছি। প্রথমে ছরি শুটকিটাকে আমি আগুনে ছেঁকে নিলাম, তারপর পানিতে ভিজিয়ে রাখছি অনেকক্ষণ, আধা ঘন্টার মতো। এখন ধোয়ার চেষ্টা করতেছি পরিষ্কার হওয়ার জন্য। অনেকক্ষণ ধোয়া লাগে। শুটকিটাকে একটু গরম পানি দিয়ে ধোয়া লাগে বেশি। শুটকিটাকে পরিষ্কার করা করতে হয় বেশি, কারণ শুটকিটা নানা জায়গায় শুকানো হয়, তাই গরম পানি দিয়ে ভালো করে পানি দিয়ে পরিষ্কার করা লাগে। এটার মধ্যে যেন অন্য কোনো বালি বালি মানে না থাকে, এই জন্য। আমি এখন একটা পাতিলে তেল দিয়ে দিলাম। তেলটা সামান্য দিলাম। তার মধ্যে পেঁয়াজ, পেঁয়াজটা একটু বেশি দিতে হয় শুটকিতে, রসুন পরিমাণ মতো করে দিয়ে দিলাম। আগেই তেল, একটু কাঁচামরিচ, চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে একটু লবণ। এখন শুটকিটাকে আবার দেখাচ্ছি আমি কী ধরনের পরিষ্কার করলাম। এ ধরনের করে মানে পরিষ্কার করে নিতে হয়। চুলায় দিয়ে দিলাম। এভাবে কিছুক্ষণ আমি চুলায় এই তেল তেল, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচের সাথে কিছুক্ষণ লাড়ব। লেড়ে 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 কিছুক্ষণ ভুনা করব। তারপর আমি হলুদের গুঁড়া দুই চামচ, একটু বেশিও দিতে হয়, পড়ে গেল আমার একটু তাড়াহুড়োতে। যত কষাবেন তেলের মধ্যে শুটকি ততই মজা খেতে শীতের সবজির সাথে। এখন গুঁড়ো মরিচ, হলুদ দিলাম, লাল মরিচ দিলাম, একটু ধনিয়া জিরার গুঁড়ি, আবার লাড়লাম। মশলাটাকে তেলের মধ্যে কষানোর চেষ্টা করতেছি, আর যত কষাবেন তত খেতে ভালো লাগবে। এখন একটু পানি দিয়ে দিলাম। দেখেন পানি দেওয়াতে কালারটা কেমন আসলো, অনেক সুন্দর একটা কালার আসলো। ঢেকে দিলাম।
যখন বলক আসবে তারপরে সবজি দিব। সবজিগুলো এখানে শিম, বেগুন, তারপর আলু, দুই রকমের শিম দিয়ে রান্না করার চেষ্টা করব। দেখেন এখন কষে গেল, তেলটা উপরের দিকে উঠে গেল। আমি আস্তে আস্তে এখন সবগুলো সবজি একসাথে দিয়ে দিচ্ছি। সবজিগুলো আস্তে আস্তে দিচ্ছি। ঢেকে দিলাম। একটু লাড়ার জন্য আবার ঢাকনাটা খুললাম। উপরে নিচে লেড়ে আবার ঢেকে দিলাম। এটা হচ্ছে কি, যে শুটকির যে হালকা ঝোল বা তেল মশলা এগুলো এই সবজির সাথে মেশার জন্য তাই একটু কষতে দিচ্ছি। এখন আবার পানি দিয়ে এখন আবার ভালো করে কষাবো। তার মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, মনে হচ্ছে লবণটা কম হবে, আবার এক ছিটকা লবণ দিয়ে দিলাম। আবার লাগিয়ে দিলাম, দিয়ে ঢাকে ঢাকনা দিয়ে ঢাকে দিলাম। কিছুক্ষণ পরে দেখলাম যে হ্যাঁ, বলক আসলো, সিদ্ধ হয়ে আসছে। তার মধ্যে টমেটো, দু তিনটা টমেটো দিলাম, ধনিয়া পাতা কুচি। অনেক সুগন্ধ আসলো শুটকি, চারিদিকে মোমো করতেছে।